হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে যারা কাতার প্রবাসী আছেন, কাতার প্রবাসী ভাইয়েরা যারা ফ্যামিলি নিয়ে কাতারে বসবাস করতে চান পার্মানেন্ট, অথবা আপনি ভিজিটে আপনার ফ্যামিলি নিয়ে আসতে চান, তো এই সম্পর্কে আজকে কথা বলবো ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমার ইউটিউবে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং কি আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে দিবেন। তো চলেন আমরা শুরু করি। সর্বপ্রথম কথা হচ্ছে, আপনি যদি কাতার প্রবাসী হয়ে থাকেন, আপনার যদি ভ্যালিড আইডি থেকে থাকে, তাহলে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসার জন্য আপনার প্রফেশন অবশ্যই মাস্ট ভ্যালিড হইতে হবে। মানে নন ওয়ার্কার, মানে লেবারের যেই পজিশনগুলো আছে সেগুলো হইলে হবে না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী ভাইরা যারা ড্রাইভিং করতেছেন ফ্যামিলি নিয়ে আসার জন্য, তো ড্রাইভিং প্রফেশনে আপনার এখানে আপনাকে ভিজিট ভিসা দিবে না। কারণ আমি নিজে আপনার মদিনা খলিফা যে মরর আছে ওইখানে আমি গেছি, তো ওইখানে যাওয়ার পর ওনারা আমাকে বলছে যে আমার সব কিছু ঠিক ছিল। তো এখন কথা হচ্ছে আপনার শুধু কি প্রফেশন নাকি আরও কিছু আছে? তো আপনার প্রফেশন হইতে হবে আপনার ধরেন হয়তো জেনারেল সুপারভাইজার, মানে বড় যে প্রফেশনগুলো আছে, নন ওয়ার্কার, ড্রাইভার প্রফেশন হবে না, প্লাস ইলেকট্রিশিয়ান, এই নর্মাল যে প্রফেশনগুলো আছে সেগুলো হবে না। আপনার প্রফেশন থাকতে হবে জেনারেল সুপারভাইজার, সুপারভাইজার অথবা পিআরও, এই ধরনের প্রফেশনগুলো দিয়ে আপনি ফ্যামিলি ভিজিটের জন্য আবেদন করতে পারবেন বৈধভাবে। তো আপনি এই জিনিসটা ম্যাট্রাস 2 থেকেও করতে পারবেন। তো আপনাদের যারা ম্যাট্রাস অ্যাপ্লিকেশনটা আছে, আপনারা এইখানে ম্যাট্রাস 2-তে অ্যাক্সেস নিয়ে তখন ভিসাতে যাবেন। ভিসাতে যাওয়ার পর এইখানে দেখবেন যে ফ্যামিলি ভিজিট নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করলেই আপনারা দেখবেন এইখানে সুন্দর করে লেখা আছে the applicant profession shall be of non workers. তা আপনারা মেট্রাসের এই অপশনটাতে গেলে এখানে দেখতে পাবেন যে কি কি ক্রাইটেরিয়াগুলো আছে, এইগুলো ফুলফিল আপ করলেই আপনারা ফ্যামিলি ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য আপনার প্রফেশন মাস্ট বড় প্রফেশন হইতে হবে, প্লাস আপনার ফ্যামিলি মেম্বার, আপনার ওয়াইফ, বাচ্চা, বাবা মা, এদের জন্য শুধুমাত্র আপনি আবেদন করতে পারবেন। আর আপনার স্যালারি অবশ্যই ৫,০০০ রিয়াল হইতে হবে, ৫,০০০ কম হইলে আপনি আবেদন করতে পারবেন না। দ্বিতীয় হচ্ছে আপনার এই ফাইলগুলা আপনি যেগুলো দিয়ে আবেদন করবেন, আপনার যাকে নিয়ে আসতেছেন, আপনার ওয়াইফ, আপনার বাচ্চা যদি থাকে, তাদের পাসপোর্ট, এগুলো আপনি পিডিএফ করে নেবেন। পিডিএফ করে আপনি নিজেই এখান থেকে ম্যাট্রাস 2 থেকে আবেদন করতে পারবেন, কোথাও যাইতে হবে না। আপনি যদি পড়াশোনা জানেন তাহলে আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন।
এরপরে হচ্ছে আপনার আপনি যে এইখানে থাকতেছেন আপনার অ্যাকোমোডেশন, এই অ্যাকোমোডেশনের প্রুফ আপনাকে দিতে হবে। মানে আপনি যে রুম রেন্ট পে করতেছেন, এই পে করার যে স্লিপটা আছে সেটা আপনি বালাদিতে গিয়ে এটাকে অ্যাটেস্টেড করাই নেবেন, ওইখানে তারা সিল করে দিবে। তখন এই ডকুমেন্টটা সহ আপনাকে শো করাইতে হবে। এবং কি আপনার ফ্যামিলি যখন ভিজিট করতে আসবে আপনার টু ওয়ে টিকিট দেখাইতে হবে। শুধু একটা টিকিট নিলে হবে না, আপনাকে টু ওয়ে টিকিটই নিতে হবে। প্লাস হেলথ ইন্স্যুরেন্স কম্পালসারি, মানে হেলথ ইন্স্যুরেন্স আপনাকে করতেই হবে। তো এটা খুব একটা বেশি না, মাত্র 50 রিয়াল নেয় মান্থলি। তো এখন আপনি সর্বোচ্চ 3 মাস পর্যন্ত রাখতে পারবেন। তো প্রত্যেক মাসের জন্য আপনাকে 200 রিয়াল করে পে করতে হবে। 3 মাস পর আপনাকে তাদেরকে আবার ফেরত পাঠাই দিতে হবে। এর আগে আপনার 9 মাস পর্যন্ত রাখা যেত, এক্সটেন্ড করে করে 9 মাস পর্যন্ত রাখা যেত, কিন্তু এখন এই সুযোগটা আর নাই। তো এই হচ্ছে আপনার ভিজিট ভিসা সিস্টেম। যারা ফ্যামিলি পার্মানেন্ট ভিসার জন্য আবেদন করে, ক্ষেত্রে কাতার সরকার এখন কিছুটা শিথিল করে নিয়ে আসছে। তার চেয়ে আপনার স্যালারি মিনিমাম 10,000 রিয়াল হইতে হবে, কিন্তু বর্তমানে সেটা আপনার 6,000 রিয়াল হইলেই হবে। প্লাস আপনার অ্যাকোমোডেশন আপনার কোম্পানি প্রোভাইড করতেছে এরকম প্রুফ আপনাকে দিতে হবে। আপনার রুম রেন্টের স্লিপ সেগুলো অ্যাটেস্টেড করে জমা দিবেন। তো আপনার স্যালারি যদি 6,000 প্লাস হয় তাহলে আপনি পার্মানেন্ট ফ্যামিলি ভিসার জন্য এখানে আবেদন করতে পারবেন। তো আপনি যদি মেট্রাস 2-তে অ্যাপ্লিকেশন করার পর আপনি যদি এখান থেকে 15 দিন বা 1 মাস ওয়েট করার পর যদি আপনি ভিসা না পান, তাহলে আপনি পাসপোর্ট অথরিটি যেটা আছে মদিনা খলিফাতে, সেখানে আপনি যাবেন, গিয়ে তাদের সাথে কথা বলবেন যে কী কারণে ভিসাটা হচ্ছে না, তখন আপনারা সহজেই ভিসাটা পেয়ে যাবেন। তো ফ্যামিলি ভিসা নিয়ে আপনি যখন এখানে নিয়ে আসবেন, অনেকেই প্রশ্ন করতেছেন যে কাতারে 3000 রিয়াল দিয়ে এখানে স্টে করা যাবে কিনা ফ্যামিলি নিয়ে। 3000 রিয়াল দিয়ে আপনি এখানে স্টে করতে পারবেন কিনা এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার নিজের উপরে, কারণ আপনি এখানে মিনিমাম 2000 রিয়ালের নিচে রুম পাবেন না। এখানে রুম রেন্ট যেগুলো আছে, ফ্যামিলি রুম যেগুলো পাওয়া যায় মিনিমাম 2000 রিয়াল, প্লাস আপনার খাবার দাবারের খরচ আছে, আপনি যদি এদিক সেদিক যান সেটা খরচ আপনাকে ক্যারি করতে হবে। তো 3000 রিয়াল এটা এনাফ না, এই জন্য কাতার সরকারই বলে দিচ্ছে মিনিমাম স্যালারি 5000 হইলে তখনই আপনি আনতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে অথবা আমার মেসেঞ্জারে, আমি আপনাদেরকে সর্বাত্মক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।